আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুন মিনাস সাজিদিন। আল্লাহ রাব্বুল আলামিন 97 নম্বর আয়াতে বলেন, অতএব আপনি আপনার পালনকর্তার সৌন্দর্য স্মরণ করুন এবং সেজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যান। সুবহানাল্লাহ। কি বলতেছেন? আল্লাহ তাআলা বলেন, নবী আপনি আপনার পালনকর্তার সৌন্দর্য স্মরণ করুন, সুবহানাল্লাহ, এবং সিজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যান। সুবহানাল্লাহ। যারা সিজদা করে তারা কার গোলাম? আল্লাহর গোলাম। আর আল্লাহ রাব্বুল আলামিন যারা সিজদা করে তাদেরকে ভালোবাসেন, তাদেরকে মুমিন বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ কোন। সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে বলেন, আত-তাইবুনাল আবিদুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে ভালোবাসি। সুবহানাল্লাহ। এক নম্বরে তওবাকারীকে ভালোবাসে, আবিদুন যারা ইবাদত করে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি, হামিদুন যারা আমি আল্লাহর প্রশংসা করে তাদেরকে আল্লাহ ভালোবাসে। কে বলেন? আল্লাহ নিজে বলতেছে, যারা তওবা করে, যারা ইবাদত করে, আমি আল্লাহর প্রশংসা করে, আমি আল্লাহদেরকে ভালোবাসি। সাইহুন যারা কি করে? সাওম পালন করে। রাকিউন যারা রুকু করে, সাজিদুন যারা সিজদা করে, আমিরুনা বিল মারুফ সৎ কাজের আদেশ দেয়, ওয়ান্নাহুনা আনিল মুনকার অসৎ কাজ থেকে মানুষকে ফেরানোর চেষ্টা করে, ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের সীমা রেখার ভিতরে যারা, সীমা গণ্ডির ভিতরে যারা থাকে, অবাশশিরিল মুমিনিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুমিন বলে ঘোষণা করি। সুবহানাল্লাহ। তাহলে এখানে আল্লাহ তাআলা বলছে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন। আল্লাহ তাআলা বলতেছেন যে আপনার, কি বলতেছেন? আল্লাহ বলতেছেন, অতএব আপনি আপনার পালনকর্তার সৌন্দর্য স্মরণ করুন এবং সিজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যান। সুবহানাল্লাহ। যারা সিজদা করবে দুনিয়ার মধ্যে বেশি বেশি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, তারাই কিয়ামতের দিন আল্লাহ তাআলা অর্ডার করার সাথে সাথে কিয়ামতের দিন তারা সবাই সিজদায় চলে যাবে। সুবহানাল্লাহ। আর যারা দুনিয়ার মধ্যে সিজদা দিবে না, নামাজ পড়বে না, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যখন অর্ডার দিবে, يوم يكشف عن ساق ويدعون إلى السجود فلا يستطيعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার মধ্যে নামাজি ছিল না, আমি আল্লাহ তাআলাকে সিজদা করতো না, আমি আল্লাহর কাছে তারা মাথা নত করতো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন দৃশ্যময় এমনভাবে দাঁড় করিয়ে রাখবো, সোজা গাছের মতো, কাঠের মতো, খাম্বার মতো, ফিলারের মতো তারা দাঁড়িয়ে থাকবে, তাদের মাজা বাঁকা হবে না, নাউজুবিল্লাহ। অর্থাৎ তারা সিজদা দিতে পারবে না, তাদের মাথা নত হবে না। আর যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়েছে পাঁচ ওয়াক্ত, সিজদার মধ্যে আল্লাহর তাসবিহ পড়েছে, ইস্তেগফার পড়েছে, আল্লাহ তাআলা অর্ডার দেওয়ার সাথে সাথে তারা সবাই জমিনে সেদিন কিয়ামতের দিন সিজদায় পড়ে যাবে, সুবহানাল্লাহ। আর বেনামাজিরা সিজদা দিতে পারবে না, সব থেকে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হবে বেনামাজিরা, নাউজুবিল্লাহ। সুতরাং যারা সিজদা করে, রুকু করে, আল্লাহ তাআলা বলছে তারা মুমিন। আর এখানে আল্লাহ তাআলা যে 98 নম্বর আয়াতে বলেছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন। অতএব আপনি আপনার পালনকর্তার সৌন্দর্য স্মরণ করুন, প্রশংসা করুন যে আল্লাহ কত সুন্দর, না দেখি আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আসমান কত সুন্দর, জমিন কত সুন্দর, মানুষ কত সুন্দর, না জানি যে আল্লাহ আসমান বানাইছে, জমিন বানাইছে, মানুষকে এত সুন্দর করে বানালো, এত সুন্দর করে ভাষা শিক্ষা দিল, সে আল্লাহ না কত সুন্দর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুতরাং আপনি আপনার পালনকর্তার ইবাদত করুন, সিজদা করুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি সিজদা করার তৌফিক দান করুন। বলে আমিন। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা যেন অপমানিত আমাদেরকে না করেন, আমাদেরকে সম্মানিত করেন, আমাদেরকে যেন জান্নাত নসিব করেন, জান্নাতি মেহমান হিসেবে কবুল করেন। বলেন আমিন।
আমিন।
শেষ নাম্বার আয়াত, সূরা হিজরের শেষ আয়াত। শেষ আয়াত আল্লাহ তাআলা কি বলেন? 99 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং পালনকর্তার ইবাদত করো। কে বলতেছেন? ইবাদত করো কোন পর্যন্ত? বয়স পাইছো, হায়াত পাইতো 50 বছর হায়াত পাইছো, কিন্তু 40 বছর পর্যন্ত পড়লা, 10 বছর পড়বা না, হবে? বা হায়াত পেয়েছে 60 বছর, 59 বছর নামাজ পড়ি নাই, 60 বছর এসে নামাজ পড়বো, এই কইছে না। ইবাদত করতে বলছে, আল্লাহর হুকুম মানতে বলছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। সুবহানাল্লাহ। ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ বলছে, তুমি তোমার পালনকর্তার ইবাদত করো যে পর্যন্ত আপনার কাছে নিশ্চিত কথা না আসে, অর্থাৎ যে পর্যন্ত মালাকুল মাউত আজরাইলকে আমি আল্লাহ না পাঠাবো, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত আপনি আপনার রবের ইবাদত করতে থাকুন, আপনি আপনার রবের প্রশংসা করতে থাকুন, আপনি আপনার রবের হুকুম পালন করতে থাকুন। সুবহানাল্লাহ। সুতরাং হায়াত পেয়েছি, আমরা অনেকেই বলি, ভাই হায়াত তো অনেক লম্বা। হায়াত কি অনেক লম্বা? একজনের বয়স যখন 10 বছর ছিল, ভাই তোমার বয়স কত? বলে 10 বছর। পোলাপানে আবার নাটক করে বলে, আরে তুই তো আমার চেয়ে ছোট, আমি তোর চেয়ে বড়। ও বাজান, বাবাজিরা, এই কথা বলো না যে তোমার চাইতে আমি বড়। মনে করবা তোমার চেয়ে যদি আমি বড় হই, অর্থাৎ আমার বাহ্যিক দিক দিয়া আমার বয়স বেশি হতে পারে, কিন্তু আমি যদি তোমার বড় হয়ে থাকি, কবরের জিন্দেগি আমার কাছে অতি নিকটে। কথা বুঝতে পেরেছেন? বড় হচ্ছেন মানে কবর দিকে যাচ্ছেন। দুনিয়ায় আজকে অনুভূষ্ট হলো যে একদিন, কালকে যাবে, তো কবরের দিকে সে আগাইতেছে। কয়দিন হয়ে গেল? কয়দিন? 2 দিন। অর্থাৎ দুনিয়ার জীবন এভাবে চলে যাচ্ছে, ঘড়ির কাঁটা এভাবে টিক টিক করে ঘুরতেছে, ঠিক কিনা? ঘড়ির সময় কারোর জন্য বসে থাকে না। আমি যদি মনে করি আমার হুজুরের বয়স 90 ধরে নেন, আর একজনের বয়স 100 বছর, বলেন তো আসলে বয়স কার কম? যার 100 বছর বয়স তার হায়াত কম, মানে সে কবরের দিকে তাড়াতাড়ি যাচ্ছে। বাচ্চা একটা উদাহরণ দিতেছি। সুতরাং এই কথা বোঝা মনে করবেন না, আরে ওর বয়স 40, আমার বয়স তো 50, তোর চেয়ে আমি বড়, এরকম বলি না আমরা? আরে ভাই, বয়সের দিক দিয়ে বড়, আসলে বয়স কমে না বাড়ে?
কমে।
কমে। কথা বুঝতে পেরেছেন? আমাদের হায়াত অতি ছোট। সুতরাং আমরা কি করব? আল্লাহ তাআলার কাছে সর্ব অবস্থায় আল্লাহর ইবাদত করব, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব। আল্লাহ তাআলা যে তার নবীকে জানালেন এবং নবী যে সবাইকে জানাই দিলেন যে কোন পর্যন্ত ইবাদত করবে, যত সময় পর্যন্ত আল্লাহর অর্ডার পেয়ে আজরাইল মালাকুল মাউত না আসবে আপনার কাছে, ওই পর্যন্ত আপনার ইবাদত করে যেতেই হবে। সুবহানাল্লাহ। সুতরাং এই কথা বলবেন না যে এখনো বয়স হয় নাই, বয়স হলে দাড়ি রাখবো। আরে ভাই, বয়স যখন হয়েছে তখনই তো আল্লাহ তাআলা আমার আপনার মুখে দাড়ি দিয়েছে, ঠিক কিনা?
ঠিক।
আরে যখন নাতিপুতি বিবাহ দেব তখন মসজিদে যাব। আরে ভাই, কোনো গ্যারান্টি আছে? আছে?
না।
নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছে, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, অর্থাৎ শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত আমরা আল্লাহর প্রশংসা করে যাব, আল্লাহর গোলামি করে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর গোলামি করে এই দুনিয়ার থেকে যতদিন আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখবেন, আল্লাহর হুকুম পুরাপুরিভাবে পালন করার তৌফিক দান করবেন, আমিন। নবীর তরিকা অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করবেন, আমিন। আমরা অনেকেই বলি কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন অনুযায়ী জীবন গড়ি। আমি বলি না, কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গড়ি। কথা বুঝতে পেরেছেন? শুধু কোরআন মানলে হবে না, হাদিস মানতে হবে। শুধু হাদিস মানলে হবে না, কোরআন মানতে হবে। অর্থাৎ কোরআন এবং হাদিস দোনোটাই মানতে হবে। আল্লাহর হুকুম নবীর তরিকায় চলার নামই হচ্ছে ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সংক্ষেপে যে কথাগুলো আমি বললাম, আমরা শুনলাম, সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। রব্বে কারীম, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত, অর্থাৎ শেষ নিঃশ্বাস যখন আমরা ত্যাগ করব, তখন আমাদের জবান থেকে ইমানের মধুর ওই কালেমা জারি করা যেন আল্লাহ মৃত্যু দেয়, সেই পর্যন্ত যেন আমরা আল্লাহর প্রশংসা করতে পারি, বলে আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।